প্রিয় খামারিবৃন্দ, Dr. SUJAN VET CARE-এর পক্ষ থেকে স্বাগতম। আমরা ডেইরি খামারের বিভিন্ন ধরনের যে বিষয়গুলো আপনাদের সঙ্গে দেখাই, যে কোন জিনিসগুলো খামারের জন্য ভালো এবং কোন জিনিসগুলো মন্দ পরিণতি বয়ে নিয়ে আসে। আজকে একটা স্পেশাল বিষয়, এই যে আমরা ওয়েনিং সিস্টেমের কথাগুলো বলি, যে বাচ্চা মা থেকে আলাদা থাকবে, এটার ব্যাপারে অনেকেই পজিটিভ এবং নেগেটিভ বিভিন্ন চিন্তা চেতনাগুলো আছে। তো এই যে বাচ্চাটা, এটা হলো কয়দিন হয়ে বাচ্চা জন্ম নিচ্ছে?
2 দিন।
2 দিন। কি সমস্যা?
বাচ্চাটা তার মার কাছে গেছিল, যাওয়ার পরে বাচ্চাটা যখন মুঠা দ্বারা মায়ে পাড়া মারছে, পাড়া মারার পরে এখন বাচ্চাটা পায়ের সমস্যা ন্যাংরাইতেছে।
হ্যাঁ, পাড়া মারছে পরে, হ্যাঁ, আর
আর বাচ্চাটা এখন প্রথম দিন যেদিন হয়েছিল সেদিন দুধ খাইছে, আজকে 1.5 দিন বা 2 দিন প্রায় দুধ খাইতেছে না।
আচ্ছা, 2 দিন থেকে দুধ খাওয়া বন্ধ। 3 দিনের বাচ্চা বন্ধ হলো, 2 দিন থেকে দুধ বন্ধ।
হ্যাঁ, রাত্রে হয়েছে, রাত্রে দুধ খাইছে,
এই পাটা কিন্তু কোনো ক্রমেই ফেলতে পারতেছে না।
পারছে না,
তার মানে হলো এই পায়ের মধ্যে তার মা ওই যে পাগলামো করতেছে যেটা, এটা হলো তার মা পাড়া দিয়ে বসছে। তো আমরা যখন বলি যে উন্নত বিশ্বে যদি গরুর খামারগুলো দেখেন যে বাচ্চা হওয়ার পরে মা থেকে বাচ্চা আলাদা হয়ে যায়, এর ফলশ্রুতিতে যে জিনিসটা হয়ে থাকে, ওদেরকে ফিডিং করার মাধ্যমে প্রপারলি যে দুধটা দরকার, বডি ওয়েটের মনে করেন 10% দুধ দরকার, এটার ওজন আছে প্রায় 30 কেজি, তো 30 কেজি 28 কেজি, তাহলে 2.8 লিটার থেকে 3 লিটারের মতো দুধ এটার দরকার আছে। 3 বেলা খাওয়াই দিলে কিন্তু ঠিকঠাক, কিন্তু ও চেটে যখন খাবে ঠিক মতন খাবে কিনা এটা নিশ্চয়তা নাই। আবার হলো অনেক ক্ষেত্রে কি হয়, ম্যাস্টাইটিসের প্রবলেম হচ্ছে, সেগুলোও হয়। আর আরেকটা জিনিস খেয়াল করেন, এই গরুটা এখানে বাচ্চা আছে, সে কি করতেছে এখান থেকে অনেক কি করতেছে, প্রচুর পাগলামো করতেছে।
পাগলা
এর কারণ কি, সবসময় বাচ্চা মায়ের কাছে থাকলেই এই অভ্যাসটা থাকে। দেখবেন যাদের বাচ্চা ছোটবেলায় মাদ্রাসায় চলে যায় অথবা হোস্টেলে থাকে, তারা মাও শান্ত বাচ্চাও শান্ত। কিন্তু যে বাচ্চা মায়ের সাথে থাকে, ওটা দেখবেন যে ক্লাস 4 5 6 7-এ পরে মা ছাড়া ওই বাচ্চা চলতে পারে না, আর বাচ্চাও মা ছাড়া চলতে পারে না।
পারে না।
এগুলো অভ্যস্ততার ব্যাপারটা। ওয়েনিং সিস্টেম যে খামারগুলোতে, সেগুলো নিঃসন্দেহে মিল্কিং মেশিনের মাধ্যমে হয়ে থাকে, ওখানে কিন্তু সমস্যা হয় না। আমরা মনে করি যে বাচ্চা ছাড়া দুধ দোহন সম্ভব না। একটু হাঁটাও এবং দেখাও এই জিনিসটা। আচ্ছা, এখানে এখন যে জিনিসটা হতে পারে, এই যে একটু হাঁটায় দেখাও, এই যে পায়ে যেহেতু পাড়া লাগছে, পাড়া লাগে এটা এমন আছে যে এখানে পুরোপুরি কমপ্লিট ফ্র্যাকচার হয়ে যেতে পারে। তোমরা কি দেখতে পারছিলে ওই সময়?
জি স্যার, এই যে আগে পাড়া মারছে স্যার, এদিকে স্যার, এই দেখেন স্যার, এই যে এই সাইডে পাড়া মারছে তো, এদিকে সাইডে স্যার, এই যে দেখছেন, এই যে দেখছেন
ও আল্লাহ, এই যে পুরা এখানে কালো হয়ে আছে।
কালো হয়ে আছে স্যার, এটা ঠার আছে স্যার।
আচ্ছা, তো যা হোক, এটার জীবনের শুরুতেই এর অবস্থা হলো খারাপের দিক। যে বিষয়টা বলবো, যে কোনো প্রাণী যদি অসুস্থ হয় তো যত দ্রুত চিকিৎসা নেবেন তত দ্রুত ভালো ফলাফল পাবেন, আর যত সময় যাবে তত রোগীর অবস্থা খারাপ হতে থাকবে এবং আস্তে আস্তে ওই যে বড় ডাক্তারের দিকে যাবেন, আস্তে আস্তে অবস্থা খারাপ হতে থাকবে, শেষে বড় ডাক্তার দিয়েও কাজ হবে না। তো চেষ্টা করবেন রোগের অবস্থা বুঝে, যদি মনে করেন ওই ডাক্তারতে বড় ডাক্তার লাগবেই, লাগতে পারে, তাহলে চেষ্টা করবেন প্রথম দিকে নিয়ে আসার জন্য, তাহলে ফলাফল ভালোর দিকে।
ভালো হবে।
তো দেখা যায় এটা আমরা চিকিৎসা দিব যে এটার ফলাফল কি আসে পরবর্তী আপনাদেরকে জানাবো। আর এই বাচ্চার ব্যাপারে সতর্ক হইতে হবে, কারণ হলো খামারের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হলো বাচ্চা। যে খামারের বাচ্চা টিকবে, প্রতি বছর একটা বাচ্চা আসবে এবং বাচ্চাগুলো টিকে থাকবে, এই খামার অবশ্যই অবশ্যই লাভের মুখ দেখবে।